প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs Krishi Tv র পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমরা কিন্তু বরাবরই আপনাদের জন্য বিভিন্ন রকমের কবুতর খামার উপস্থাপন করছি এবং সেটা পালন পদ্ধতি সম্পর্কে জানাচ্ছি। আমরা কিন্তু চেষ্টা করতেছি প্রতি সপ্তাহে বড় বড় কিছু কবুতর খামারে গিয়ে তাদের সফলতা দেখানোর, যেন আপনারা তাদের সফলতার গল্প থেকে কিছু শিখতে পারেন, কিছু বুঝতে পারেন। দর্শক, তারই ধারাবাহিকতা কিন্তু আজও চলে এসেছি নাটোর জেলা বড়াইগ্রাম থানার বনপাড়ার সংলগ্ন একটি বিশাল নাম করা খামারে। এবং আপনারা আমার পিছনে এবং সাইডে কিন্তু দেখতেই পাচ্ছেন অসংখ্য কবুতর। হ্যাঁ, এটা একটা বিশাল বড় চারশো জোড়ার ফেন্সি কবুতরের খামারে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে প্রোডাকশন সাইট, এখানে কিন্তু কবুতরের প্রোডাকশন করানো হয় এবং এখান থেকে কিন্তু বাচ্চাগুলো বিক্রি করা হয় তৈরি করে, যেন আপনারা কিনেই কবুতর পালন শুরু করতে পারেন। দর্শক, আপনারও দ্বারাও সম্ভব ফেন্সি কবুতর পালনের সফলতা পাওয়ার, যদি আপনি সঠিক নিয়ম জানেন কিভাবে পালন করতে হয়, কি রোগ বালাই হলে বা কি লক্ষণে কি রোগ হয়, কি ওষুধ খাওয়াবেন। তাহলে দর্শক চলুন দেরি না করে আমরা সফলতার গল্প শুনবো এবং যেন আপনারাও এই সফলতার গল্প থেকে কিছু শিখতে পারেন, নিজেও কবুতর পালন করে স্বাবলম্বী হতে পারেন। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু। ইনশাল্লাহ ভালো আছি
হ্যাঁ, আপনার খামার আবার চলে আসলাম। আপনার খামারের অনেক সুনাম পাচ্ছি আমরা, অনেকেই কল দিয়ে বলতেছে যে আপনার খামারটা যেন আরো ভালো করে দেখাই, কি কি কবুতর আছে তারাও কিনতে চায়, আমাদের বারবার বলতেছে, এর জন্য আপনার কাছে আবারও ছুটে আসলাম। এবং এত পরিমাণে কবুতর আসলে এখানে আসলে মন মানসিকতায় অন্যরকম হয়ে যায়, নিজেরও ইচ্ছা করে যেন কবুতর পালন করি।
ইনশাআল্লাহ।
তো বর্তমানে আপনার এখানে যেই চারশো জোড়া কবুতর ছিল, এখনো কি চারশো জোড়া আছে না কিছু বিক্রি করেছেন?
হ্যাঁ, এটা তো আমার লফটি ধরেন তিনটা লফট না, তুমি দেখছো তো, উপরে একটা, নিচে আরেকটা, আরেকটা, দুই তিনটা, তিনটা মিলে চারশো টাকা, চারশো জোড়া সবসময় থাকে মোটামুটি। হ্যাঁ,
আচ্ছা, সেখান থেকে প্রতি মাসে কত জোড়ার মতো আপনার প্রোডাকশন হচ্ছে?
প্রোডাকশন তো আর এভাবে গণি না, তবে ভালোই হয়, তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট বা এরম হয়।
আচ্ছা, আর আরেকটা জিনিস জানতে চাই, যেহেতু আপনি কবুতর পালনের সাথে অনেক বছর ধরে জড়িত, কি লক্ষণে মানে বোঝা যায় যে কবুতর অসুস্থ বা কোন লক্ষণে কি অসুখ হয়ে থাকে কবুতর, এটা একটু সংক্ষেপে বলবেন।
ওই যে কবুতরের অসুখ হলে দেখবে যে চুপ করে কর্নার কর্নারে যায় দাঁড়ায় আছে, ও ঠিক খাইতে আসবে না। খাওয়ার সময় জিনিসটা লক্ষ্য করতে হবে যে কোন কবুতরটা খাইতে আসলো, যদি না আসে তাহলে কি ওর দিক খেয়াল রাখতে হবে, ওর ড্রপিং বা পায়খানা যেটা আছে ওটা দেখতে হবে, ওর মুখটা চেক করে দিতে হবে মুখে আছে কিনা, এগুলা চেক করলেই বোঝা যায় যে অসুখ হয়েছে। আর ওই ইয়ে অসুখ অনুযায়ী ট্রিটমেন্ট দিতে হয়। যেমন এই এই গরমে আপনার ইয়ে দিতে হবে লেবু পানি, তারপরে হলো গা এই যে স্যালাইন, হ্যাঁ, তারপরে হলো ঠান্ডা গ্লোকোলা, গ্লুকোজ, এই সে হাবি এই ধরনের কিছু দিতে হবে, তাহলে কবুতরগুলো ভালো থাকবে।
আচ্ছা, তাহলে আজকে আমাদের কত জোড়া কবুতর দেখাচ্ছেন যেগুলো আপনার কাছে বিক্রির যোগ্য আছে, যেগুলো নিয়ে মানুষ কবুতর খামার শুরু করতে পারবে নিশ্চিন্তে?
আমার মনে হয় পঞ্চাশ ষাট জোড়ার বেশি আছে।
আচ্ছা, তাহলে চলেন আমরা দেখি। দর্শক চলুন আমরা এখন নিচে যাব, যেখানে আসলে বাচ্চাগুলো রাখা হয়, যেখান থেকে দেখালে আপনারা খুব সহজে বুঝতে পারবেন কি কি কবুতর রয়েছে এবং কবুতরগুলো কিনা আপনি কিভাবে শুরু করবেন। চলুন নিচে যাওয়া যাক।
এটা দর্শক, এটা হলো হলুদ মুখী, দেখেন এটার সৌন্দর্য দেখেন, চেহারা দেখেন, আপনারা নিতে পারেন। অ্যাডাল এটা, এটা মাত্র পনেরোশো টাকা আপনাদের জন্য, মাত্র পনেরোশো, পানির দামে দিয়ে দেবো আজকে। আবার এই যে এখানে আছে ইয়ে কোকা, যদি নেন সুন্দর, এটা একবার দেখেন, ডাক টুক আমি দেখাই দেবো আপনাদের। এটা মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। এখানেও এক জোড়া কোকা আছে, এটাও দুই হাজার টাকা। এটাও কোকা হয়তো বা সস্তা পাবেন অন্য জায়গায়, কিন্তু ডাক হয়তো সুন্দর না, বুঝছেন? এই যে এখানে আছে এক জোড়া, এটা দোবাস, নটটা দোবাস, বুঝছেন? নটটা দোবাস দেখে একটু কমাই দেবো, এটা এক হাজার টাকা মাত্র, এক হাজার। এই যে এখানে আছে আমার ইয়ে এই প্রমিনিয়ান পোটারের বাচ্চা, এটা কিন্তু প্রমিনিয়ান পোটারের বাচ্চা, মাত্র বারোশো টাকা দিয়ে দেবো, বারোশো, একদম বারোশো টাকা দিয়ে দেবো, বুঝছেন? তারপরে এই যে এখানে কিং আছে একজোড়া, অ্যাডাল্ট কিং, অ্যাডাল্ট, একবারে অ্যাডাল্ট কিং, যদি কেউ নিতে চান মাত্র দুই হাজার টাকা দিয়ে দেবো, আজকে একবারে সস্তায় সব দিয়ে দেবো। আর এখানে একজোড়া কিং আছে দেখেন, শো কিং, গোল কাকে বলে দেখেন আপনারা, গোল কি, এর থেকে গোল কি দিবেন কোন, মাত্র পাঁচ হাজার টাকা অথবা চার হাজার টাকা দিয়ে দেবো, এটা চার হাজার টাকায়, বুঝছেন? এই নেন আপনারা আজকে। তারপরে এখানে একজোড়া শোকিং আছে, এই জোড়া নিতে পারেন মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা দিয়ে দেবো। এখানে প্রমিনিয়ান পটার আছে একজোড়া, প্রমিনিয়ান পটার সাদা, এগুলো বারোশো টাকা জোড়া দিয়ে দেবো, বারোশো টাকা, মাত্র বারোশো। এই যে এখানে দেখেন দুইটা কিন্তু ইয়ে, একটা হলো নর, একটা নারী, নারীটা কালো, নরটা হলো গা ব্লু। যদি আলাদা আলাদা নিতে চান মাত্র এক হাজার টাকা পিস, এক হাজার টাকা পিস দিয়ে দেবো, এক হাজার টাকা পিস। তারপরে এখানে এই যে জোড়া আছে ব্লু পোটারের জোড়া, এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা দিয়ে দেবো একবারে, না রানিং, রানিং দুই হাজার টাকা দিয়ে দেবো একবারে, এত দাম কম করে দেবো, একবার বেচে দেবো, বেচার লেগে এই কথা, বুঝছেন?
এটা কি রানিং না বাচ্চা? রানিং এর এত দাম কম? আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা দেখবো আমরা?
আবার এই যে এখানে ধরেন এই যে এটা আছে শার্টিং এর, এটা নর, ওইটা হচ্ছে জনা শার্টিং এর নারী।
হুম,
যদি পিস কেউ এক পিস কেউ নিতে চায় তাহলে মাত্র সাতশো টাকা পিস, সাতশো টাকা পিস দিয়ে মাত্র চোদ্দশো টাকা জোড়া আমি দিয়ে দেবো সব।
সাতশো টাকা পিস, মানে চোদ্দশো টাকা জোড়া, তাই তো? আর এই যে নিচে দেখতেছি আবার,
এখানেও আছে ধরেন এই যে এই নারীটার একটু এই পাখাটা একটু ইয়ে করছে, কিন্তু যারা পালে তাদের জন্য কোনো অসুবিধা হবে না, এটা মাত্র পনেরোশো টাকা দিয়ে দেবো, পনেরোশো।
আচ্ছা মানে একটু ক্রস আছে, এই তো
ইয়েটা ওই যে পাখাটা এলোমেলো আর কিছুই না, হ্যাঁ হ্যাঁ এটা।
মিস মিস ফোর আছে আর কি বিস্কুট। আচ্ছা
আর ওই যে ওই জোড়া আছে, ওইটার ওইটার ওই নারীটার টিপটা একটু কম বেশ আছে, এই যে এই যে নারী, তো এই জন্য এটাও পনেরোশো টাকায় দিয়ে দেবো যদি কেউ নিতে চায়,
আচ্ছা, একদম কিন্তু পানির দাম দর্শক। এই যে এখানে দেখতেছি এটা কি কবুতর?
বুঝছেন? এটা কোকা, এটাও কোকা, এটা কালো, কালো কোকা।
কালো কোকা।
হ্যাঁ না পাওয়া যায় না, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা, হ্যাঁ দুই হাজার টাকা।
এখন তো পাওয়া যায় না তেমন একটা, দাম কেমন? মাত্র দুই হাজার টাকা কিন্তু কালো কোকা পেয়ে যাচ্ছেন আপনারা। তারপরে যে
এখানে বসিয়ান টামলার সাত খিলের নন নারী শিওর, মাত্র পনেরোশো টাকা দিয়ে দেবো, মাত্র পনেরোশো টাকা।
হুম, আচ্ছা মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ তারপরে এই যে হলিকোপার আছে দেখেন, এই যে জোড়া কিন্তু, এই যে বাস জোড়াই হবে, ওটা মাদি এটা নর।
আচ্ছা তারপরে হ্যাঁ হ্যাঁ
যদি কেউ নিতে চায় মাত্র দুই হাজার টাকা দিয়ে দেবো, দুই হাজার টাকা।
মাত্র দেন।
এই যে আট অ্যাঞ্জেল দেখেন, আট অ্যাঞ্জেল, এটা এই মানে সাদা আট অ্যাঞ্জেল বলি আমরা এটাকে।
হুম,
যদি কারো দরকার হয় নিতে পারেন, এই যে ডিম পারবে হয়তো বা আমি দিছি বিট টিট করে, পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা দিয়ে দেবো।
আচ্ছা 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 পনেরোশো টাকা।
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ তারপরে কোনটা দেখবো?
তারপরে ওই দেখো ওই যে সিলভার মুখী আছে, দেখেন রেয়ার কিন্তু, এটা কিন্তু দেখা যায় না, পাওয়া যায় না কিন্তু।
এ হ্যাঁ, এটাও তো তেমন একটা পাওয়া যায় না। হুম,
তারপরেও পনেরোশো টাকা আমি দিয়ে দেবো, পনেরোশো, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা সব কিছুরই কিন্তু দাম কম। তারপরে কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে এখানে হলিকোপার আছে, যে ইয়ে অ্যান্ডালিজম কালারের হলিকোপার, মাত্র আমি দুই হাজার টাকা দেব, দুই হাজার টাকা, মাত্র দুই হাজার, দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায় কিন্তু হোলি কুপার আপনারা পেয়ে যাচ্ছেন। আসলে এর থেকে কম দাম আর পাবেন কিনা আমি জানি না, এখন একটা সুযোগ।
হ্যাঁ না এর থেকে কম আর আমি দিতে পারতেছি না, মানে এর থেকে। আবার এই যে এখানে ইয়ে আছে, একটু মিসমার্ক আছে, কিন্তু সুন্দর একবারে ফ্রিল ট্রিল খুব সুপার কিন্তু।
হুম
কিন্তু এই জোড়া পনেরোশো টাকায় দিয়ে দেবো, জোড়া হইতে পারে, এটা নর পিছ আগেরটা নারী, এমনও হইতে জোড়াটা হওয়ার সম্ভাবনা আছে।
হুম,
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা বাচ্চা এটা।
আচ্ছা
মাপের জোড়া একবার সস্তায় দিয়ে দেবো, যদি কেউ নিতে চায় মাত্র এক হাজার টাকা মাপের জোড়া, এক হাজার টাকা।
আচ্ছা মাত্র মাত্র এক হাজার টাকা।
এই যে ঝর্ণা শাটিং আছে, ঝর্ণা শাটিংটা একবারে সুন্দর ডিমও পারছে আমার এখানে, যদি কেউ নিতে চায় মাত্র পনেরোশো টাকা দিয়ে দেবো, পনেরোশো টাকা।
তারপরে আচ্ছা তারপরে
আবার এই যে রেসার হুমার আছে, দেখো রেসার হুমার, এই জোড়া রেসার হুমার যদি নিতে চায় নন নারী শিওর অ্যাডাল, মাত্র এক হাজার টাকা দিয়ে দেবো, এক হাজার, এক হাজার টাকায়।
আচ্ছা
তারপরে এই যে এখানে এদিকে দাও, এদিকে এইখানে ধরো এই যে এটা নটটা হলো গা সিরাজি না লাহোরি, আর মাদিটা হলো সিরাজি।
হুম, সিরাজি। আচ্ছা
যদি কেউ নিতে চায় মাত্র দুই হাজার টাকা, হ্যাঁ দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। আচ্ছা তারপরে
তারপরে এই যে এখানে জ্যাক আছে, ধরো জ্যাক জোড়া জ্যাক যদি কেউ নিতে চায় মাত্র আড়াই হাজার টাকায় দিয়ে দেবো।
হুম,
অ্যাডাল কিন্তু এগুলা, এগুলো তা হ্যাঁ মাদি হলে কিন্তু আমি মাদি মানে বাচ্চা হলে বাচ্চা বলতেছি, আর অন্যগুলো হয়তো বা বলি না, অ্যাডাল কিন্তু।
হ্যাঁ সব এডাল, ডিম পারবে নিলেই। হুম হুম, আচ্ছা
আর এই যে এখানে দেখো মুখী আছে, লাল টকটকা মুখী, দেখো মাত্র পনেরোশো টাকা দিয়ে দেবো, পনেরোশো।
আচ্ছা
তারপরে উপরে দেখো জার্মান শিল আছে, জার্মান শিল যদি কেউ নিতে চায় মাত্র বারোশো টাকা দিয়ে দেবো, বারোশো টাকা।
হুম, এক জোড়া একদম জোড়া বান্ধা।
হ্যাঁ এক জোড়া বারোশো টাকা। এই যে এখানে যে মাদিটা আছে যদি কেউ নিতে চায় জানা ইয়ের ঝর্ণা শাটিংয়ের সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
আচ্ছা তারপরে ঝর্ণা সাথী, হ্যাঁ সাতশো টাকা কিন্তু আপনার মাদি পেয়ে যাচ্ছেন একটা, যদি আপনাদের লাগে।
আরে এটা এই যে হেলমেট, হেলমেট যদি কেউ নিতে চায় মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা দিয়ে দেবো।
হুম,
ব্লু শার্টিংয়ের বাচ্চা কিন্তু এই জোড়া যদি কেউ নিতে চায় মাত্র আটশো টাকা, আটশো টাকা, মাত্র আটশো টাকা।
হ্যাঁ আচ্ছা। আর যে পাশে যেটা আছে,
পাশের নান এটা আমি বিক্রি হয়ে গেছে এই জন্য আর বলতেছি না।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এই জায়গায় এটা হলো ড্যানিশের বাচ্চা, লাল টকটকা, পা লাল, ঠোঁট লাল, চোখ লাল, সব লাল, হান্ড্রেড পার্সেন্ট শিওর।
তারপরে যে নিচে যে আরো কবুতর দেখতেছি, হুম, আচ্ছা,
যদি কেউ নিতে চায় মাত্র দুই হাজার টাকা জোড়া, দুই হাজার টাকা জোড়া ড্যানিশের।
মাত্র দুই হাজার টাকা জোড়া।
এই যে লাল কিন্তু চোখ টোক সব লাল হবে কিন্তু।
আচ্ছা, তারপরে
তারপরে এই যে ম্যাকপাই ম্যাকপাই ইয়ের বাচ্চা এই জোড়া যদি কেউ নিতে চায় মাত্র সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা মানে দিয়ে দেবো।
সাতশো টাকা। এত দাম কম কেন এটার আবার?
বাচ্চা, বাড়ির বাচ্চা, ইয়ের বাচ্চা, ঘরের বাচ্চা আছে, বাইরের বাচ্চা আছে।
ও আচ্ছা, বাড়ির বাচ্চা। আচ্ছা আচ্ছা, তারপরে তারপরে যেখানে,
এটা না, এটা আমি র্যান আমি বিক্রি করব না।
ও আচ্ছা, তারপরে হ্যাঁ,
সো আবার এই যে এখানে আছে, এখানে এখানে ধরো ওই যে কিং জোড়া আছে, শোকিংয়ের শোকিংয়ের বাচ্চা, এগুলা শোকিংয়ের বাচ্চা যদি কেউ নিতে চায় মাত্র দুই হাজার টাকা, দুই হাজার দুই হাজার টাকা দিয়ে দেবো।
সাদা কিং দুই হাজার টাকায় পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, তারপরে যে নিচে, নিচে নাই, তারপরে যে এখানে রয়েছে,
নিচে নাই, এখানে আছে বিউটি, এই বিউটি যদি কেউ নেয় একদম পনেরোশো টাকা দিয়ে দেবো, পনেরোশো, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, একদম পানির দামে দর্শক, এর চেয়ে কম মনে হয় আর আপনারা পাবেন না।
এর থেকে কম আমি দিতে পারব না, আর আর দিতে পারব না।
হুম, তারপরে যে এখানে রয়েছে,
হ্যাঁ, এই যে এটা লাহোরি আছে এক জোড়া লাহোরি, এই হলুদ লাহোরি যদি কেউ নিতে চায় মাত্র আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা,
হুম, মাত্র আড়াই হাজার। কি সুন্দর দেখুন ওদের চোখ এবং পালকগুলা।
একবার মিসমার্কিং ছাড়া লাহোরি আড়াই হাজার টাকা। এই যে ফ্রিল ব্যাগ আছে দেখুন, ফ্রিল ব্যাগ কালো এক জোড়া আছে আর ব্লু দিয়া হলুদ দিয়া এক জোড়া আছে। যদি কালো জোড়া কেউ নিতে চায় আড়াই হাজার টাকা কালো জোড়া, আর যদি ব্লু দা হলুদ দা নিতে চায় মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
হুম, আচ্ছা, তারপরে
এই যে সিলভার লাহোরি, সিলভার লাহোরি কিন্তু এগুলা সিলভার লাহোরির বাচ্চা যদি কেউ নিতে চায় মাত্র আটশো টাকা, হ্যাঁ আটশো টাকা।
হুম, মাত্র আটশো টাকা। আচ্ছা, তারপরে
তারপরে এই দেখো এখানে যাই হোক এই কবুতর জোড়া আমি মাত্র পনেরোশো টাকা দিয়ে দেবো, অ্যাডাল্ট পেয়ার কিন্তু, অ্যাডাল্ট পেয়ার আমি দিয়ে দেবো পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে নিচে
নিচে নিচে আছে এক জোড়া, নিচে এই যে ইয়ে আছে কিন্তু আমার ওই পোটার, হলুদ পোটার এই জোড়া দিছি, নতুন জোড়া দিতেছি।
কোটা, আচ্ছা,
যদি কেউ নিতে চায় দেখেন পায়ের পালক টালক সব কিন্তু হাই ফাই, মাত্র তিন হাজার টাকা হলুদ পোটারটা, তিন হাজার টাকা।
হুম, মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ, তারপরে এখানে লাল হলুদ জ্যাক আছে, দেখো জোড়া দিয়েছি, নতুন জোড়া দেবো, এই যে দুইটা দিয়ে নতুন জোড়া, এই যে এদিকে একটা আছে কিন্তু এদিকে এই ওই দুইটা জোড়া আছে, এই জোড়া দিতেছি যদি কেউ নেয় মাত্র আড়াই হাজার টাকা, আড়াই হাজার, আড়াই হাজার টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ, মাত্র আড়াই হাজার টাকা জোড়া দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে
তারপর আবার এই যে এখানে জ্যাক আছে, সাদা জ্যাক, এই জোড়া যদি কেউ নেয় মাত্র আড়াই হাজার টাকা, সব কমাই দিচ্ছি দাম আজকে, মাত্র আড়াই হাজার টাকা।
সাদা। আচ্ছা, তারপরে যে এই পাশে লাহোরি।
এই যে এই জোড়া লাহোরি আছে, এই জোড়া, এই জোড়া এইখানে একটু মিসমার্ক আছে, এই জন্য এই জোড়া মাত্র দুই হাজার টাকা, আমি পাঁচশো টাকা কম, দুই হাজার টাকা।
আচ্ছা, তারপরে এই যে উপরে যে পোটা রয়েছে, হুম,
উপরে এটাও জোড়া দিতেছি নতুন, যদি কেউ নিতে চায় এই জোড়া এটা মাত্র আড়াই হাজার টাকা। এই মাল্টেসের বাচ্চাই জোড়া, একবার সুন্দর দেখো, এক খুবই সুন্দর, নন নারী হওয়ার সম্ভাবনা আমার মনে হয় আছে।
হ্যাঁ,
যদি কেউ নিতে চায় একদম চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা একদম।
আচ্ছা, তারপরে কোনটা?
তারপরে এই যে বিউটির বাচ্চা আছে, বিউটির বিউটির বাচ্চা যদি কেউ নেয় মাত্র এক হাজার টাকা দিয়ে দেবো, এক হাজার টাকা মাত্র বিউটির বাচ্চা।
আচ্ছা,
আর এই যে এই যে ধরনের বাচ্চাগুলো আছে, সাদা মাল্টেসে আমার কাছে আছে, সাদা মাল্টেস আমার ওই ফার্মে একটা আছে, আর এখানেও কিন্তু একটা আছে। যদি সাদা মাল্টেস কেউ, আবার এই যে মুখী বাচ্চা আছে, সাদা মাল্টেস যদি কেউ নিতে চায় আমার থেকে মাত্র তিন হাজার টাকা, আমি জোড়া মিলিয়ে দিতে পারবো, আমার আরেক আরেক ফার্মে আছে। আর মুখিরও বাচ্চা আছে পাঁচশো টাকা জোড়া, এই যে কাল ইয়ে মুখী লালমুখীর বাচ্চা আছে, ওখানে একটা আছে পাঁচশো টাকা জোড়া দিতে পারবো আর কি।
লালমুখী। আচ্ছা, এই পাশে যারও আছে, এই পাশে কি আছে?
এগুলা না, এগুলা জোড়া নাই, এগুলা সিঙ্গেল সিঙ্গেল। এই কবুতর আছে আজকে আমার, বুঝছেন।
আচ্ছা,
আবার এই যে এই জায়গায় কবুতর আছে কিছু রেডি হইতেছে ইনশাল্লাহ, আমি অর্ডার করলে পাওয়া যাবে আর কি।
হুম, অর্ডার করলে তো পেয়ে যাবে, তাই না?
এই যে এগুলো দেখো, এগুলো আমার মাল্টেস, এই যে এগুলো হচ্ছে মাল্টেস।
হুম
তারপরে আমার এই দেখো এই মাল্টেস, হ্যাঁ এগুলো হলো, এগুলো কিন্তু আরও মাল্টেস আছে।
হুম
এগুলো এই যে কিং, আমার শো কিং এখানকার, হ্যাঁ।
হুম।
তারপরে এই যে ফ্রিল ব্যাগ, কালো ফ্রিল ব্যাগ হয়, এই যে মাল্টেস, এই শেখর আমার।
দর্শক, আমরা এতক্ষণ কিন্তু ধৈর্য সহকারে দেখে নিলাম কি কি জাতের কবুতর বিক্রির যোগ্য রয়েছে, যেগুলো কিনে আপনারা খামার শুরু করতে পারবেন। আরো আসলে বুঝার ব্যাপার হচ্ছে, বর্তমানে আমাদের দেশে কিন্তু ব্যাপক পরিমাণ লোডশেডিং হচ্ছে। এই গরমে কবুতরের কোনো ক্ষতি হবে কিনা বা কিভাবে আপনারা কিনতে পারবেন, নিজে কিভাবে এসে দেখে নিয়ে যেতে পারবেন, সবকিছু একটু শুনতে চাই। ভাই, তাহলে একটু বলুন আমাদের, এই গরমে কি কোনো কবুতরের ক্ষতি হয় বা কবুতর কি স্ট্রোক করে বা গরমে কোনো সমস্যা হয় এদের?
হ্যাঁ অবশ্যই, যদি আপনি ঠিক মতন পানি না দেন, ঠিক মতন যত্ন না করেন, স্ট্রোক হইতেই পারে। অতিরিক্ত গরম থাকা যাবে না ঘরে, ফ্যান ট্যান দিয়ে যেভাবে হোক। আপনার যদি কোনো ওই ঘরে যায় গরম লাগে, মনে করলেন যে আপনি ঢুকছেন, আপনার গরম লাগে, তার মানে এদেরও গরম লাগে, তাই আপনার ব্যবস্থা করতে হবে, ফ্যান ট্যান এক্সোস এই সেই হাবি জাবি দিয়ে ঠিক করতে হবে। আর ওই যে গ্লুকোজ স্যালাইন এই সেই এগুলা অবশ্যই দিতে হবে, ভিটামিন সি জাতীয়, লেবুর পানি। হুম,
আচ্ছা, এবার একটু জানতে চাই নিবে কিভাবে? দর্শক ধরুন যে কোনো কবুতর পছন্দ হয়েছে, আপনার ছবি তুলে পাঠাবে, নাম্বারটা এবং নেওয়ার পদ্ধতিটা একটু বলে দিন যেটা সহজ হবে।
পদ্ধতিটা হলো আমরা বাসে পাঠাই দিই, বাসে পাঠাই দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসে পাঠাই দিয়ে ওদের মোবাইল নম্বর দিয়ে দিই। আর হাতে পাওয়া পর্যন্ত আমার দায়িত্ব, হাতে পাওয়ার পরে তা আমার দায়িত্ব নাই। তারপরে অবশ্য চিকিৎসার ব্যাপারে নেওয়ার পরে কোনো সেবা সুস্থতার কি ব্যাপার স্যাপার লাগে, কোনো হেল্প লাগলে আমি বইলা দিই যে এই হলো, এই এইভাবে এই ওষুধ দিতে হবে, এই দিতে হবে। আমি সবসময় হেল্প করি। আর আমি সবসময় বলে থাকি, আপনারা কবুতর নেন না নেন, আপনি আমার কাছে ইয়ে ফোন করেন যে যদি কোনো কিছু হেল্প করতে পারি আপনাদের কবুতরগুলোর জন্য, কারণ অবলা জিনিস।
আবার এমনি তো ভিজিটও করতে পারে খামার এসে, কিভাবে আসবে একটু বলে দেন।
হ্যাঁ অবশ্যই, আজ যদি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে Bonpara bypass Natore, Bonpara bypass Natore Tuhin counter অথবা এই যে পাটোয়ারি স্কুল আছে একটা, পাটোয়ারি স্কুল, ওর সামনে আসলেই হবে। আর আরেকটা কথা বলি দর্শক, আমার একটা চ্যানেল আছে আমার একটা চ্যানেল আছে আলী কবুতর খামার, ওখানে চিকিৎসার ব্যাপারে এবং কিছু কবুতরও দেখতে পারবেন। আপনারা এটা সাবস্ক্রাইব করে রাখেন, আপনাদের সুবিধার্থে আমি বানাইছি যাতে আপনারা ভালো সব ধরনের চিকিৎসা দেখতে পারেন। ওখানে আপনারা এটা দেখতে পারেন সবকিছু। আর আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, আপনাকে অনেক আচ্ছা আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, আপনারা শুনলেন আসলে একটা সফলতার গল্প। আপনি যদি সাহস করে শুরু করেন তাহলে আপনি সফলতার মুখ দেখতে পারবেন। এত বড় খামারের মালিক হয়েছেন তিনি কিন্তু দু একদিনে না, অনেক সময়ের ব্যবধানে, অনেক পরিশ্রমের ফলে। তাই আপনিও সফল হতে পারেন, শুধু একটু ধৈর্য এবং বিশ্বাসটা রাখতে হবে নিজের উপরে। দর্শক, আমাদের দেখানোর দায়িত্ব, আমরা খুঁজে বের করে আপনাদের দেখালাম। আপনারা অবশ্যই বুঝে শুনে নিজ দায়িত্বে কবুতর এসে নিজেও দেখে কিনে নিয়ে যেতে পারেন, বা নিজ দায়িত্বে অবশ্যই আপনারা কবুতরগুলো সংগ্রহ করবেন। তো দর্শক, ক্যামেরাম্যান পল্লব কোস্তাকে নিয়ে বিদায় নিচ্ছি। আমি Mukul cruze, আল্লাহ হাফেজ।